আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি বিড়াল আনছেন বাজারে?
Persian cat.
অসাধারণ পাখিগুলো, টিয়া পাখি। অফ সিজনে এখন টিয়া পাখির বাচ্চা এলো। আজকে কয়টা বিড়াল আনছেন বাজারে?
আজকে তিনটা আনছি, চারটা আনছিলাম, একটা সেল হয়ে গেছে।
তিনটা আনছেন আপনি? আচ্ছা, তো মেল ফিমেল আছে আপনার কাছে না?
হ্যাঁ আছে আছে আছে।
মেল ফিমেল আছে, বাচ্চা সহ আছে?
জি আছে তো ভাইজান।
বাচ্চা সহ আছে। মিক্স বিট, এটা মিক্স বিট।
মিক্স ব্রিড,
বয়স কেমন আছে এটার?
1 মাস 20 দিন।
40 10 লিটার পটি করে না? এটা বিড়াল আনছেন আজকে?
আজকে 20টা ভাইয়া।
20টার মতো বিড়াল আছে দেখেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা আনছেন কোকাটেল পাখি?
কতটা আনছি 7টা। আর
সাম্রাজ্য যাকে বলা হয়, প্রচুর পরিমাণে তার বাসায় এবং তার কাছে লরি থাকে সবসময়।
খাঁচা নামাও।
এটা
ভাইয়া ইন্ডিয়ান রিং নেক মেল, এটা মেল।
এটা
অনেকে ভেজাল দিয়ে দেয়, দুটোই ফিমেল দিয়ে যায়, দুটোই মেল দিয়ে দেয়।
জি। আচ্ছা, কোকাটেল পাখির ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
আচ্ছা এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো।
আচ্ছা, আর এই যে চন্দনা টিয়া পাখির বাচ্চাটা,
আপনার কুরুম তো জানিস, এক মেয়ে ফিমেল চাই 2000 আমার কাছে।
ডগ।
আচ্ছা বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে 9 মাস।
কি আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 27শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর ১ পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত এই হাটটা বসে। জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আজকের বাজারে প্রচুর পরিমাণে বিড়াল এসেছে। তো সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। ধন্যবাদ সবাইকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে কয়টা বিড়াল আনছেন বাজারে?
আজকে তিনটা আনছি, চারটা আনছিলাম, একটা সেল হয়ে গেছে।
তিনটা আনছেন আপনি? আচ্ছা, আপনার হাতে যেগুলো আছে এগুলো কি জাতের বিড়াল?
High quality mix.
আচ্ছা, হাই কোয়ালিটি পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলো?
এগুলো 2 মাস 25 দিন।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এগুলো মাছ, মাংস, ভাত, সবজি।
আচ্ছা, বয়স কেমন বললেন? 2 মাস, 1 মাস।
1 মাস, 1 মাস, 1 মাস 25 দিন।
আচ্ছা, এটাকে মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। কেমন কি চাচ্ছেন এটা?
এটা 7000।
আচ্ছা, আর বাই কালারটা?
বাই কালারটাও ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটাও 7000।
আচ্ছা, দুইটাই আছে নাকি?
হ্যাঁ,
বিড়াল দুটি আছে। আচ্ছা, আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন চকবাজার, 01679830225।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, একজোড়া সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে ফিক্সড প্রাইস, অনেক রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকা। Fixed price 3500। Phone number 01772632366, location Dhaka. বাচ্চা সহ আছে?
জি আছে তো ভাইজান।
বাচ্চা সহ আছে। আচ্ছা, আমরা দেখি।
কটা বাচ্চা আছে এখানে?
লটিনো চারটা বাচ্চা ভাই।
চারটা বাচ্চা আছে, এখানেও আছে।
এটা ক্রিমিনো এলবিনো আর কি।
কিমিনো কয়টা বাচ্চা আছে?
এটা তিনটা আছে।
তিনটা আছে।
এটা রেনবো,
রেমবো এখানে কয়টা আছে?
এখানে তিনটা বাচ্চা।
তিনটা।
এখানে এলো ক্লাসিক ভাই, ঠিক আছে, তিনটা বাচ্চা।
ক্লাসিক কয়টা বাচ্চা? তিনটা বাচ্চা। এই ক্লাসিক কত পড়বে?
ঠিক আছে, ক্লাসিক হলো কি 1800 করে।
1800 করে, তিনটা বাচ্চা সহ।
ঠিক আছে, এই যে আরেকটা আছে ক্লাসিক, এই একই দাম 1800।
এটা কত পড়বে? 1800, তিনটা বাচ্চা।
ঠিক আছে, রেনবোটা পড়বো হইলো গিয়া 2500 টাকা।
আর এই রেমবোটা 2500, তিনটা বাচ্চা।
হ্যাঁ, এইটা পড়বো হইলো গিয়ে 2500 টাকা, তিনটা বাচ্চা।
কয়টা বাচ্চা? তিনটা বাচ্চা।
এটা পড়বো 3000 টাকা লটিনোটা, চারটা বাচ্চা।
কয়টা বাচ্চা? চারটা বাচ্চা। আর এই যে নর্মাল বাচ্চা আছে 300 টাকা পিস।
এগুলি ভাই 300 টাকা পিস।
তো ভাইজান লোকেশন, ফোন নাম্বারটা বলেন।
সাভার 01722908114।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। রানা ভাই পাখি সেটাবে আজকে প্রচুর পরিমাণে বাড়ির কাছে পাখি রয়েছে, এখানে আরো পাখি আছে। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
এখানে ইলেকট্রাস আছে, সানকুনুর আছে, রিংনেট আছে, তারপরে আপনার চ্যাটারিং লরির বাচ্চা আছে।
আচ্ছা, ইলেকট্রিসের তো মেল ফিমেলও আছে আপনার কাছে না?
হ্যাঁ আছে আছে আছে।
মেল ফিমেল আছে, এই যে বাচ্চাগুলো দেখতেছেন।
এটা মেল পাখি,
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে পাখি। এই যে
ছেলে পাখি। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন হবে
এটার প্রাইস পড়বে 1,20,000 টাকা সিঙ্গেল।
সিঙ্গেল? আর জোড়া নিলে ভাই?
জোড়া নিলে আপনি কিছুটা কমা করা যায়।
জোড়া নিলে অনার করা যাবে কিছু, আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে কিছু অনার করবে ভাই। আজকে আরো পাখি আছে দেখেন, এখানে লাল লাল টিয়া পাখি,
এখানে একটা আছে আপনার yellow back chattering lory, yellow back, এই যে ইউলো ব্যাক, এটা একটা ফিমেল পাখি ভাই।
chattering lory দেখেন, wow, yellow back colour. আচ্ছা, এগুলো কি কথা বলে ভাই বড় হলে?
এগুলো অনেক কথা বলে, অনেক ডান্স করে, এটাকে ডান্সিং লরিও বলা হয় অনেক।
ডান্সিং লরি বলা হয়।
এই যে দেখেন,
আচ্ছা, কেমন কি পড়বে এগুলো?
প্রাইস পড়বে আপনি 70,000 টাকা।
আর একটু কমানো যায় না ভাই?
75-এর উপরে রেট আছে বর্তমানে, করলাম অ্যাভেলেবেল না, কমাইছি ভাই,
75 উপরে, তাহলে আর 5000 কমান। 5000, 70, 5000 কমানো যায় না ভাই?
70 রাখা যায় না, আর পসিবল না ভাই।
দেখেন দর্শকের জন্য কি করা যায়।
না মানে যেটা বলার এটাই বলতে হবে ভাই, কারণ কাস্টমার কষ্টলা কষ্টলি করবেই, কারণ আপনি যদি আমি কষ্টলাই দিই তাহলে আর লাভ হইলো কি?
আচ্ছা, আর কি? আচ্ছা, না এটা ভালোবাসা ভাই আমাদের দর্শকের।
না এরকম আর চেয়ে বেশি ভালোবাসে কাস্টমার মনে করেন মাথা নষ্ট করে লাই।
আচ্ছা, আর কি কি পাখি আছে বাকি আছে দেখেন এখানে।
এখানে পাখি আছে আরো অনেক হাই নিউট্রিশনের, এখানে সান আছে,
সানকনুর
সানকনুর এগুলো আপনি 25 থেকে 28 দিন হবে, এগুলো আপনার 12,000 করে পড়বে।
বয়স কেমন আছে এগুলোর ভাই? আচ্ছা, এগুলো কেমন কি পড়বে? 12,000 করে পার পিস পড়বে। আচ্ছা,
আর এখানে আছে আপনার একটা রেনবো লরি আছে, এটাও 12,000 টাকা।
12,000 টাকা রেমবো লরি,
হ্যাঁ, এখানে আপনার হলুদ টিয়ার বাচ্চা আছে,
হলুদ টিয়ার বাচ্চা। এগুলো কি কাঁচা হলুদ হবে?
হ্যাঁ একেবারে কাঁচা হলুদ, মানে কাঁচা হলুদ, এই যে দেখেন আরো আছে,
আর একটু বড় সাইজ হবে?
হবে হবে হবে, এগুলো 13-5 করে রাখা যাবে ফিক্স রেট।
হবে। কত করে পিস পড়বে? 13,500 করে।
জি জি জি। আর এখানে আনকমন আছে একটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল,
এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা টিয়া পাখির বাচ্চা। দেখেন।
আর এখানে আছে আপনার আরো আনকমন ডাবল ফ্যাক্টর ভায়োলেটের বাচ্চা,
আচ্ছা, এটা কি একবার বুলোর মতোই হবে?
একেবারে ব্লু না নীল হবে, একেবারে নীল।
কলা নীল হবে কলা। কেমন কি পড়বে ভাই?
এগুলো আপনার 75 করে পার পিস।
75,000।
জি,
75,000 করে পার পিস। দেখেন টিয়া পাখির বাচ্চা 70 করে রাখা যাবে।
70 করে রাখা যাবে, কোনো ডিসকাউন্ট হবে না।
আর দেখেন অসাধারণ পাখিগুলো, টিয়া পাখি অফ সিজনে এখন টিয়া পাখির বাচ্চা এলো। আচ্ছা, আর এদিকে আর এখানে বড় পাখি আছে বাড়ির কাছে, আরো আছে।
কালেকশন, বেবির কালেকশন এই বড় পাখি আছে, আরো আছে, এই যে এখানে আছে
আর এই সানসিক গুলো কত করে পড়বে?
সানচিক আছে 8 পেয়ার ভাই।
8 পেয়ার আছে।
জি, সব রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর তো কত করে পড়বে এগুলো?
রেড ফ্যাক্টরটা কি আপনি দেখতে চাচ্ছেন?
দেখালে তো দর্শক বুঝতে পারবে আরো ভালো।
নেন দেখেন।
এই যে দেখেন ভাই, রং করে আনছেন নাকি আবার?
হ্যাঁ, কালার করা ভাই,
এই যে দেখেন, এত সুন্দর কালার তো হয় না ভাই,
দেখেন অবশ্যই। এটা ডবল রেড ফ্যাক্টর সানচিক না, এটা হাইপার সানচিক।
বুঝা যাচ্ছে রং করে আনছি না, এত কালার দেখেন। আবার ধুইলে তো উঠবে না রং।
এই যে দেখেন,
কত করে পড়বে ভাই?
এগুলো 35 করে রাখা যাবে, 35 করে রাখা যাবে।
35 করে রাখা যাবে জোড়া। আচ্ছা, বাড়ির কাছে আরো চমৎকার চমৎকার পাখি আছে, এখানে পাইনাপেল আছে।
এক্সোটিক বার্ড নিয়ে কাজ করলে আমি মনে করি ভালো।
আচ্ছা, এইগুলো কত করে পড়বে পাইনাপেল জোড়াটা?
এটা আপনি 10,000 টাকা রাখা যাবে, টেম পার্টি,
10,000 টাকা। আর এই যে সানসিক এটা 35।
সেম প্রাইস 35, 3500 টাকা পা জোড়া।
আর জামাগুলো কত করে পড়বে? আচ্ছা, আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা সিঙ্গেল আছে, এটা 1000 টাকা।
আচ্ছা, আর বাজিগার?
এগুলো বিক্রি সোল্ড আউট।
আচ্ছা, আর এই জেপি
আর জেপি এখানে রেড আই লুটিনো গুলো রাখা যাবে আপনার 1500, 12,000 টাকা জোড়া। আর আপনার ক্রিমিনোটা রাখা যাবে 10,000 টাকা।
10,000 টাকা।
আর অ্যালবিনোটা না সরি ভুল হয়েছে ভাই, ক্রিমিনোটা রাখা যাবে হইলো আপনার 8,000 টাকা পেয়ার।
আর বাচ্চা কি আপনার? এই বাচ্চা কি আপনার?
আর অ্যালবিনোটা রাখা যাবে আপনার 6,000 টাকা পেয়ার। সবগুলো রেড আই।
এটাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই বাচ্চা আপনার? এগুলো কত করে পড়বে?
এইগুলা গ্রে গুলো রাখা যাবে আলাদা আপনার এখানে গ্রে থেকে মানে পাইট আছে আর কি।
আচ্ছা,
এটা হলো আপনার হোয়াইট পিসের বাচ্চা, এগুলো 1500 টাকা পিস।
আর লুটিনোটা এটা কত পড়বে?
আর বি পাইট আছে একটা, এটা রাখা যাবে আপনার 2500 টাকা, দামাদামির অপশন আছে।
2500। আচ্ছা, আর লুটিনোটা?
লুটিনোটা ভাই একটু পায়ে প্রবলেম আছে, পাটা জন্মগতভাবে বাঁকা, এটা রাখা যাবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। তাহলে আচ্ছা, তো রানা ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর।
অনেক ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য।
আর ঢাকার ভিতরে যারা ডেলিভারি করবেন cash on delivery.
Cash on delivery হবে ঢাকার মধ্যে।
হ্যাঁ, ঢাকায় পাখি হাতে বুঝে বা টাকা দিবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে যারা পাখি নিতে চাচ্ছেন তারা ফুল টাকা বা ডেলিভারি চার্জ সহ পে করতে হবে।
ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি বিড়াল আনছেন বাজারে?
Persian cat,
Persian বিড়াল। এটা কি মেয়ে না ছেলে?
এটা মেয়ে,
মেয়ে। বয়স কেমন আছে এটা?
2 মাস 4 দিন।
কি খাবার খায় এখন?
ভাত, মাছ, মাংস।
একটু উপরে উঠান তো বিড়ালটা। আচ্ছা, পটি 10 লিটার পটি করে?
জি,
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
চারটা দিচ্ছেন। কেমন কি চাচ্ছেন এটা? কেমন চাচ্ছেন দাম?
দাম 14,000।
হ্যাঁ, কত চাচ্ছেন এটার দাম?
14,000।
14,000 টাকা। আর এই সাদাটা?
14,000।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
আচ্ছা, আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
মিরপুর 10, 01749521136।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপুর থেকে বিড়ালগুলো নিতে পারবেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা আনছেন কোকাটেল পাখি?
ককড়া আনছি 7টা আর অ্যালবিনো আছে একটা।
সবগুলো বাচ্চা না?
জি ভাই, সবগুলো বাচ্চা।
আচ্ছা, আর কত করে চাচ্ছেন এগুলো পার পিস?
2500 করে পার পিস ভাইয়া, 2500 করে পার পিস।
জি, 2500 করে পার পিস পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, চারটা বাচ্চা আছে, যেটাই নেবে। আর এলবিনো বাচ্চাটা?
অ্যালবিনোটা 3000 ভাই, সুপার ট্যাম।
এলবিনোটা টেম করে 3000 টাকা পড়বে। আচ্ছা, ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর 7, ফোন নাম্বার 01877596500।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
সাম্রাজ্য যাকে বলা হয়, প্রচুর পরিমাণে তার বাসায় এবং তার কাছে লরি থাকে সবসময়।
খাঁচা নামাও।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সাম্রাজ্য লরি পাখি বলা হয়, প্রচুর পরিমাণে আপনার কাছে লরি পাখি থাকে।
জি
আর প্রতি হাটে আপনার কাছে লরি পাখি দেখি। তো এগুলো বয়স কেমন ভাই?
ভাইয়া রানি অ্যাডাল, এটা মেল এটা ফিমেল।
রানিং। আচ্ছা, ছেলে মেয়ে আছে? ফিমেল। আচ্ছা, টেম করে না সবগুলো টেম।
জি সব ট্যাম।
কেমন কি পড়বে ভাই?
কথা বলে ভাইয়া,
কথা শুনে নেওয়া যাবে?
অবশ্যই কথা শুনে দিব আমি
কথা শুনে নেওয়া যাবে। আর কেমন কি পড়বে ভাই?
ভাইয়া। এটা পড়বে 20,000, এটা পড়বে 18,000।
হ্যাঁ,
এটা ফিমেল এটা মেল।
আর এই যে কথা বলা টিয়াটা, এটা তো সবসময় সবাই দেখে কথা বলে, এটা কেমন পড়বে?
জি এটা পড়বে 40,000 টাকা।
জামার কালারের সাথে মিল হয়ে গেছে ভাই, কালারে কালারে মিল।
জি ভাইয়া।
হ্যাঁ, আপনারা কি বন্ধু নাকি দুজন?
জি
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। আমার ফোন নাম্বারটি 01912784678।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল না মিক্স ব্রিড? এটা মিক্স ব্রিড।
মিক্স ব্রিড,
বয়স কেমন আছে এটার?
1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। 40 10।
জি
ফেসটা একটু দেখান তো বিড়ালের। আচ্ছা,
তাকাও মা, এই যে এখানে তাকাও, এই যে এই যে।
ঠিক আছে। কোনো নাম রাখা আছে বাবুর?
জি ব্রাউনি।
আচ্ছা, কি নাম? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 4.5, দামাদামি করা যাবে।
জি, দামাদামি করা যাবে। আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মাদারটেক চৌরাস্তা, খিলগাঁও।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ফোন নাম্বারটা বলছেন?
01981732374।
ভাই পাখি যাবে আজকে প্রচুর পাখি আছে। আর আনিস ভাইয়ের কাছে অনেক পাখি আছে, লাভবার্ড, কোকাটেল। তো কোকাটেল পাখি, লাভবার্ড পাখি ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় আমরা আনিস ভাইয়ের থেকে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই, তারা পাখি ক্রয় করে অনেক সময় ঠগে পাখি ক্রয় করে।
হ্যাঁ, অনেক অনেক সময় অনেকে ভেজাল দিয়ে দেয়, দুটোই ফিমেল দিয়ে যায়, দুটোই মেল দিয়ে দেয়।
জি আচ্ছা, কোকাটেল পাখির ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
আচ্ছা, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো রানিং পাখি, এটা হলো ডিম বাচ্চা করানো পাখি, বয়স প্লাস 2 বছরের মতো।
রানিং পাখি, হ্যাঁ
এটা ফেদারটা দেখেন পুরো ফ্রেশ একদম, হ্যাঁ একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন দুই পাশে ফ্রেশ, তার মানে এটা হলো মেল পাখি।
পুরা ফ্রেশ, কোনো ডট ডট নাই। হ্যাঁ, দুই পাশে ফ্রেশ। হ্যাঁ, মেল পাখি।
জি,
আচ্ছা, আপনি কি জোড়া জোড়া বাছাই করে তোর না?
জি জি, জোড়া জোড়া না দিলে তো নিবে না।
নিলে না। আচ্ছা,
আরেকটা পাখি আমি ধরছি, আপনি দেখেন,
এই যে আরেকটা পাখি ধরবে এখন। আর ফিমেলটা কিভাবে বোঝা যায় সেটাও আপনারা দেখতে পারবেন। ফিমেল পাখিটা কিভাবে চেনা যায় আমরা এখন বাইরে থেকে শিখবো। অনেক শেখার আছে, আমরা তো সব কিছু।
এই দেখেন, এটা হলো এই যে পুরা পাখাটাই ডট ডট, হ্যাঁ, হলুদ ফোটা ফোটা, দেখছেন?
এই যে ভাই পাখি ধরছে, হলুদ ফোটা ফোটা ডট ডট আছে দেখেন।
জি,
আচ্ছা, ফিমেলটা এরকম, এখানে ডট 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 ডট, এই পাশে ডট ডট থাকবে।
এটা হলো এই পাশেও কিন্তু ডট ডট, এই যে। জি, এটা হলো ফিমেল পাখি, রানিং ফিমেল।
আচ্ছা, ফিমেল পাখি।
এটা হলো পেয়ার।
এখন একজন লাভবার দেখেন ভাই।
লাভবার্ড এই যে এখানে একটা জোড়া দিছি অলরেডি, এটা দেখতে পারেন।
আচ্ছা,
আমি একটা জিনিস দেখাই আপনার, এটা হলো জঙ্গলি বিহারির পাখি, হ্যাঁ, এই যে ট্যাগ লাগানো আছে পায়ে, এই যে, হ্যাঁ, এটা হলো ফিমেল, হ্যাঁ, এটা হলো ফিমেল।
হ্যাঁ, ট্যাগ লাগানো আছে বাড়িতে ভাই, পাই ফিমেল
আর এটার কাঁটাটা হলো এই যে আওয়াজটা করতেছে, লেজটা সাইডে দিচ্ছে, হ্যাঁ জি, আওয়াজ করে, জি,
লেজটা ছাড়িয়ে দিচ্ছে। আর ফিমেলটা কি আওয়াজ করে বেশি? এটা ফিমেল, হ্যাঁ। আর মেলটা আওয়াজ করে কম।
মেলটা আওয়াজ করে কম
এই যে,
না, এটা ফিমেল, ওটা মেল ভাই।
আচ্ছা, এইটা ফিমেল, হ্যাঁ, আর ওইটা মেল।
হ্যাঁ, এটা ফিমেল, ওটা মেল।
আচ্ছা, লেজটা ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা দেন এই যে লেজটা ছাইড়ে দিছে, ওটা কিন্তু লেজটা ছাড়ছিল না, হ্যাঁ, এটা লেজটা ছাইড়ে দিছে।
না না না, হ্যাঁ,
এটা হলো ফিমেল, ওটা হলো মেল, তার মানে এটা জোড়া আছে।
মেল। কত এগুলো জোড়া ভাই?
হ্যাঁ, লাভবানের জোড়া এটা ভাই পড়বে হলো 4,500 টাকা।
লাভবার্ডের জোড়া কেমন? 4,500 টাকা। আচ্ছা, এখানে প্রচুর লাভবার্ড আছে, এগুলো কত করে পড়বে ভাই?
এখানে রেডের ওপর লাইন 4,500, গ্রিন ফিশার 4,000।
আচ্ছা,
আর নিচে রিংনেক আছে দেখেন,
রিংনেট জোড়াটা কত পড়বে?
রিংনেক এখানে জোড়া নাই ভাই, তিনটাই ফিমেল,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে? পার পিস কত করে পড়বে?
4,500 টাকা জোড়া। এখানে ভাই লেসুইং দুইটা ফিমেল, এটা 15,000 টাকা পার পিস, আর লুটিনোটা 18,000 টাকা।
15,000 করে পার পিস। আচ্ছা, এখানে বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এখানে ইংলিশ বাজিকা 6,000 টাকা থেকে শুরু করে 7,000, 5,000, 4,500 লাস্ট।
আচ্ছা, আর এখানে কোকাটেল এইগুলো কত করে পড়বে?
ককাটেল এগুলো পড়বে হলো 4,500 টাকা। আর এই যে রানিং পেয়ার উঠাইছি, এটা হলো 5,500 টাকা।
4,500 করে জোড়া। রানিং পেয়ার 5.5। আচ্ছা, আর এই বাজিগার গুলো
জি, বাজরে এগুলো ভাই 650 টাকা।
650 টাকা করে জোড়া পড়বে। প্রচুর বাজিগার আছে, কোকাটেল আছে বাড়ির কাছে। এখানে গেলেগুলো কত করে পড়বে?
গ্রে গুলো 4,500, 4,000 টাকা যাবে।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন আমার মিরপুর 1, এই হাটের পাশে বাসা। ফোন 01757321826।
ধন্যবাদ আনিস ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে, 9 মাস,
এটা ছেলে। বয়স কেমন আছে? 9 মাস বয়স। পটি 10 লিটার পটি করে না?
পটি হুম, ভ্যাকসিন কমপ্লিট সব।
ভ্যাকসিন করা আছে? আর কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছে 18,000 টাকা।
18,000 টাকা। দেখেন, ওয়াও, আগে তো বিট করে নেয় না?
না, আগে বিট করে।
বিট করে নেয়। আচ্ছা ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন নারায়ণগঞ্জ।
আচ্ছা,
আর ফোন নাম্বার 01849508196।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা
ভাইয়া ইন্ডিয়ান রিং নেক মেল, এটা মেল,
টেম, এটা মেল, টেম করা
এটা সুপার টেম ভাই, সুপার টেম, ইভেন কথা বলে, সুপার কথা বলে ভাই।
সুপার টেম। আচ্ছা, কথা বলে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা যদি কেউ নেয় একদম 15,000 টাকা।
15,000 টাকা পড়বে।
জি
আচ্ছা ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
ভাই, আমার লোকেশন হচ্ছে মিরপুর 1, ফোন নাম্বার হচ্ছে 01944648144।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি কি পাখি আছে এখানে?
ভাই এখানে লরি পাখির বাচ্চা আছে, ব্লুর বাচ্চা আছে, তারপরে হলুদ টিয়ার বাচ্চা আছে, চন্দনা টিয়ার বাচ্চা আছে।
আচ্ছা, এখানে চন্দনা টিয়া বাচ্চা আছে। শুরুতে কোনটা দেখাবেন?
এখানে এই যে মিউটেশন করা লরি, হ্যাঁ, এই পাখিগুলার দুইটাই একই ঘরের পাখি, ছেলে মেয়ে আছে।
হ্যাঁ,
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
এই লাল কালার গুলো। হ্যাঁ, আচ্ছা, আর ব্লু টিয়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্লু টিয়াটা কেউ নিলে 18,000 টাকা পিস।
আচ্ছা, লরিগুলো?
লরিগুলো নিলে এখানে যে ইয়েলো কালার রেড কালার আছে, এগুলোর দাম পড়বে 13,000।
আচ্ছা,
আর এক জোড়া আছে মিউটেশন লরি।
মিউটেশন লরি কোনটা?
মিউটেশন লরি এই যে এই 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 বাচ্চা কালার হবে এরকম।
কত করে পড়বে মিউটেশন লরি?
এগুলার দাম পড়বে এক একটা, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, আর এই যে চন্দনা টিয়া পাখির বাচ্চাটা?
আপনাদের কুরুম তো জানিস, এক মেয়ে ফিমেল চাই 2000 আমার কাছে।
জি ভাইয়া,
চন্দনা টিয়া পাখির বাচ্চাটা?
চন্দনা টিয়ারের বাচ্চারা 10,000 টাকা পিস পড়বে।
আচ্ছা, এই যে এখানে একটু ঠোঁটটা দেখাই
হ্যাঁ দেখি একটু হোল্ড করো।
ভাই। চন্দনার বাচ্চাটা কি হোম ব্রিড?
চন্দনা বাচ্চাটা হোম ব্রিড ভাইয়া, এই
হোম ব্রিড দেখেন, অসাধারণ। এই যে ঠোঁটটা একটু দেখাইলে বুঝতে পারবেন।
ঠোঁটটা লাল।
এই যে দেখেন অস্থির। এটা এই যে, এটা কত পড়বে ভাই?
ওটা 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস পড়বে চন্দনা বাচ্চা। এই পাশে আরো প্রচুর পরিমাণে বাড়ির কাছে বাচ্চা আছে, দেখেন আমরা দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে একটু বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। এগুলো কোনটা কেমন পড়বে ভাই?
এখানে সানের বাচ্চাগুলো 11,000 টাকা করে পিস, হলুদ টিয়ার বাচ্চাগুলো 13,000, বানার কেবের বাচ্চাগুলো 11,000, লরির বাচ্চাগুলো 13,000, আর একটা ব্লুর বাচ্চা আছে 18,000।
13,000। আচ্ছা, বুলোর বাচ্চা 18,000।
জি জি।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, আর ফোন নাম্বারটা হচ্ছে 01794501337।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কি জাতের কুকুর নিয়ে আসলেন বাজারে?
এটা কোকিনো ডগ,
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে 9 মাস।
কি খাবার খায় এরা?
এটা খাওয়াচ্ছি হইতেছে মুরগির মাংস উইথ রাইস।
মানুষের কোনো ক্ষতি করে না?
না না, এটা অনেক ফ্রেন্ডলি, মানুষের কোনো ক্ষতি করে না, এটা বাসায় সবসময় ছাড়া থাকে আমার।
ফ্রেন্ডলি, বাসায় ছাড়া থাকে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা পেয়ে চাচ্ছেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলেন।
আমার ফোন নাম্বার 01324355636, Puran Dhaka Lalbagh.
ভাইয়া লোকেশন? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
পরিমাণে বিড়াল এসেছে বাজার আজকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে 20টা ভাইয়া।
20টার মতো বিড়াল আছে দেখেন। এগুলো কি সব বাচ্চা না?
জি জি।
আচ্ছা, কোনটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া জিঞ্জার কালার যেগুলো আছে এগুলো চাচ্ছি 12,000 করে।
জিঞ্জার কালার, মেল ফিমেল একই দাম?
আর এখানে জি মেল ফিমেল একই দাম।
একই দাম।
আর এটা হচ্ছে ভাইয়া মিনকুনের বেবি,
আচ্ছা, মেল কোন? আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটা কেমন কি পড়বে?
এটা 16,000 টাকা চাচ্ছি।
16,000 টাকা পড়বে।
জি জি, পটি 10 আপ করা, সবগুলো বাচ্চাই পটি 10 আপ করা।
আর 40 10 লিটারের পটি। আচ্ছা,
আর এখানে আসবে এটা হচ্ছে হিমালয়ান, হিমালয়ান বেবি, এটা ফিমেল।
হিমালয়ান, এটা মেল না ফিমেল আছে? 40 10 তো?
হ্যাঁ, পটি 10 আপ করা।
আচ্ছা, বয়স কেমন আছে?
ওর বয়স 2 মাস।
আচ্ছা, কি খাবার খায় এখন ওরা?
এগুলো হচ্ছে মাছ, মুরগি, cat ফুড।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এইটা ভাইয়া 15,000 টাকা যাচ্ছে।
15,000 টাকার হিমালয়ানটা 15,000 টাকা পড়বে। আচ্ছা, এখন হোয়াইটের মধ্যে যে বাচ্চাগুলো আছে
ভাইয়া এটা হচ্ছে আপনার এক্সোটিকের বেবি।
এক্সোটিক ব্লু আইস নাকি নর্মাল ব্লু আইস?
জি জি, ব্লু আইস। জি,
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি।
আচ্ছা
আর আপনার এখানে অর্ডাই আছে, ব্লু আই আছে,
আচ্ছা, এই যে অর্ডাই ব্লু আই, এগুলো বয়স কেমন আছে?
এগুলো 2.5 মাস ভাইয়া।
2.5 মাস।
জি ভাই, এগুলো 14,000 করে।
এগুলো কেমন কি পড়বে? 14,000 per piece. আচ্ছা, কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি?
জি, পার পিস। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সবগুলোতে 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
1000 টাকা ডিসকাউন্ট বিড়াল করা করলে চ্যানেলের নাম বলবেন, তাহলে 1000 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন, বা ফেসবুক পেজ থেকে আসলে।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভাইয়ের কাছে এখানে বড় বিড়াল আছে আরো,
এইখানে অ্যাভেলেবেল জিঞ্জার বাচ্চা আছে ভাইয়া।
এই যে জিঞ্জার, এগুলো 12 করে বলছেন না?
জি, ট্রিপল কোটের সব।
12 করে, ট্রিপল করে জিঞ্জার গুলো ভালো করে। এই একটা বাই কালারের মধ্যে আছে। আচ্ছা, 12,000 টাকা পড়বে পার পিস। অনেকগুলো বিড়াল আছে আজকে আমার কাছে।
এইখানে অ্যাডাল্ট বাচ্চা আছে ভাইয়া, অ্যাডাল্ট।
এখানে অ্যাডাল আছে।
জি, এটা ছেলে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা? ছেলে, অ্যাডাল।
জি, এটা 14,000 টাকা।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? আগে কি বিট করছে?
হ্যাঁ, ও মিটিং করা মেল।
মিটিং করা। আচ্ছা, আর এই পাশে বাড়ির কাছে আরো আছে
জি, এইখানে ভাই এটা হচ্ছে male, adult male.
Adult male,
জি, হোয়াইট কালার।
ডলফিস না বাউন্স পিস এটা? আচ্ছা,
রোমিও
এটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা 16,000 টাকা।
16,000 টাকা। আর এখানে
আর এই দুইটাই ফিমেল ভাইয়া।
এটা কত পড়বে?
ও আপনার ওই যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে 18,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এর সামনে যেটা বসে আছে 10,000 টাকা।
এটা 10,000 টাকা। জি, আর এটা আপনার হচ্ছে 16,000 টাকা ভাইয়া।
আর এই যে 16,000 টাকা, সে অনেক ঘুমাচ্ছে।
জি, পর্যন্ত।
ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর 1। আর যদি কেউ চায় এসে ফার্ম ভিজিট করে নিতে পারবে, খামার ভিজিট করে নিতে পারবে। আর হচ্ছে মোবাইল নাম্বার 01795826900।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।